ভাই আপনি তো বাংলাদেশে থাকেন, তাই না ভাই?
হ্যাঁ, বাংলাদেশে থাকি।
মনে করেন আপনারা এখন অ্যা মানে অফার দিল যে আ সুইডেনে আপনারে ভিসা দিব। আপনি আপনার পুরা পরিবারসহ একটা ফ্ল্যাটও দিব। আ কি করবেন কন তো?
ভাই সুইডেনে আমার একসময় যাওয়ার ইচ্ছা ছিল ইউরোপের দেশে এগুলোতে। মনেতে গিয়েছিল কিন্তু এখন আর ভাই বয়স-টয়েস হয়ে গেছে। এখন আর ইচ্ছা হয় না।
কিন্তু আপনার যে বাচ্চা-কাচ্চা আছে তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে তো আপনি তো অবশ্যই বলবেন, "হ, হ ভাই যামু ভাই।
বিদেশ যাওয়ার। আ
আমার বাচ্চা-কাচ্চা নিয়া যামু। সুইডেনে কত সুবিধা, কত সুযোগ সুবিধা।"
হ্যাঁ, আমার ছেলে থাকলে দিতাম। আমার তো ছেলে নাই তো, মেয়ে তো। মেয়েদের দিলে ওই সব দে- দেশে দিলে নষ্ট হয়ে যাইব। এর লাইগা ওইযে মেয়ে ওই দেশে পাঠাব না।
ও আচ্ছা। আচ্ছা, আচ্ছা। মনে করেন আপনার মেয়ে অ্যা সুইডেনের একটা বিরাট বিশ্ববিদ্যালয়ে একটা স্কলারশিপ পাইল। আ বিরাট একটা স্কলারশিপ, হুম? এইটা মানে সাধারণ মানে মেধার ছা- ছাত্রছাত্রীরা পায় না। আপনার মেয়ে পাইল। আপনার মেয়েরে কি সুইডেনে যাইতে দিবেন?
না, ওই যে ধার্মিক দিক চিন্তা করে তো দিতে পারব না।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে। অ্যা এবার আপনি ধরেন যে আপনি আপনার পাকিস্তান বা আফগানিস্তানের ভিসা দিল পরিবারসহ নিয়া যাওনের।
ধর্মীয় সমস্যা।
আপনি কি যাইবেন ভাই?
না, যাওয়ার দরকার নাই। কারণ আমাদের বাংলাদেশে তো ওই একই রকম অবস্থা। মানে আমার একই ধর্মিক ধর্মীয় বা চিন্তা চেতনার লোক। এইজন্য যাব না ওখানে।
ও আচ্ছা, ও আচ্ছা। কিন্তু পাকিস্তান আফগানিস্তানে গেলে আফগানিস্তানে গেলে তো আপনার মেয়েরে পড়ালেখাই করতে দিব না, তাই না?
আমরাও ধার্মিক, আফগানিস্তানও ধার্মিক, পাকিস্তানও ধার্মিক।
পড়ালেখা বন্ধ করে দিছে তো ওরা।
হ্যাঁ, পড়ালেখা করতে দিবে না।
মেয়েদের পড়ালেখা বন্ধ করে দিছে। তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
ও আপনি কি আপনার মেয়েরে পড়ালেখা করাইতেছেন নাকি করাইতেছেন না?
না, পড়ালেখা করাইতেছি একটু মানে ম- নিয়মের মধ্যে থেকে আরকি।
ও নিয়মের মধ্যে বলতে মানে অ- মানে সে কি স্কুল কলেজে গেছে?
নিয়মকানুন মতো। মানে একটু যাতে হ্যাঁ, এ- ওই ওই কলেজে যায়, স্কুলেও যায়। ওরা মোটামুটি যাতে গার্লস স্কুলে দিছি, গার্লস কলেজে ভিকারুননিসায় দিছি।
ও মনে করেন আপনার মেয়ে আ বে- বে- মানে খুব ম্যাথমেটিক্সে খুব ভালো বা ফিজিক্সে খুব ভালো হয়ে গেল।
ক্যামব্রিয়ান।
তো নাসা থেকে চাকরির অফার আসলো। নাসা আপনার মেয়েকে চা- চাকরি দিবে। বিজ্ঞানী হিসেবে একজন চাকরি দিবে। আপনি কি আপনার মেয়েরে যাইতে দিবেন?
না, ঐখান থেকে আসার সম্ভাবনা নাই। কারণ যদি সাইন্সে পড়ে কিন্তু ঐরকম মেধা তো এটা হয়। এগুলো নাস্তিকদের ছেলেমেয়েদের হতে পারে। আমাদের মেয়েদের ছেলেদের এরকম হয় না।
ও নাস্তিকদের ছেলেমেয়েদের এরকম মেধাবী হওয়া অসম্ভব। তো আপ- আপনি এটা ও আচ্ছা বলেন, বলেন।
নাস্তিকদেরটা হতে পারে। আমাদের ছেলেমেয়েরা সাধারণত এরকম হয় না। আমাদের ছেলেমেয়েদেরকে তো আমরা ওইভাবে অত বেশি পড়ালেখার প্রতি ই করি না। যদিও গোল্ডেন এ প্লাস পাইছে, ভিকারুননিসায় মূল ক্যাম্পাসে চান্স পাইছে। এটা হইছে। এটা মনে করা যায় যে আমরা মনে করি যে আল্লাহর তরফ থেকে এটা ই হইছে।
কিন্তু ভিকারুননিসা চান্স পাওয়া তো খুব কঠিন কঠিন ব্যাপার। আমি তো যেটা জানি আমার ভাগ্নি ভিকারুননিসা প- আমার দুই ভাগ্নি ভিকারুননিসা পড়ত। আমি তো যেটা জানি যে ভিকারুননিসা চান্স পাওয়া খুবই কঠিন। মানে খুব কনটেস্ট হয়। পরীক্ষা ভর্তি পরীক্ষার সময় খুব প্রতিযোগিতা হয়। আ তো আপনার মেয়ে ভিকারুননিসা চান্স পাইছে তাইলে তো এটা তো বিরাট একটা ব্যাপার। এটা তো ভালো একটা ব্যাপার। আপনি কেন বলতেছেন এটা যে বুঝতেছি না ভাই যে আপনার মেয়ে মেধাবী না এটা কেন বলতেছেন আমি তো বুঝতেছি না।
না, মেধাবী না সেটা বলতেছি না। আমি বলছি নাসার মত জায়গা, ইউরোপের মতো ঐরকম জায়গা হতে গেলে এটা আরো এক্সট্রাঅর্ডিনারি হতে হয়। সেটা বলতেছিলাম।
না, না, নাসার নাসার বিজ্ঞানীর সাথে আমি কথাবার্তা বলছি। তারা যে খুব এক্সট্রাঅর্ডিনারি বিজ্ঞানী তা কিন্তু না। তারা আমাদের মতোই সাধারণই মানুষ। তারা অনেক কিছু অ- মানে এই যে জিনিসগুলা ভালো বুঝে, আমাদের থেকে ভালো বুঝে, তাদের একটা পদ্ধতি আছে। সেই পদ্ধতিটা ঠিকমতো শিখতে পারলে, সেই পদ্ধতিটা এপ্লাই করলে তখন দেখা যায় যে তারা আরো বড়, বড় জায়গায় চাকরি করতে পারে। কিন্তু তারা ঐ- ঐরকমই। মানে পার্থ- খুব একটা পার্থক্য নাই। যাই হোক আপনাকে যেটা যে মানে বলতেছিলাম যে ধার্মিক না হইলে সমস্যা।
হ্যাঁ।
আমি তো দেখতেছি ধার্মিক না হইলে তো পৃথিবীর কোথাও কোন সমস্যা হইতেছে না। সারা পৃথিবীর মানে উন্নত
না আছে, পৃথিবীতে সমস্যা হচ্ছে না। আমি আপনার সাথে যেটা বলি পৃথিবীতে সমস্যা হয় না। পরকালে যে, যে চিন্তাটা পরকাল এই ক্ষেত্রে যে সমস্যা, সমস্যাটা তো খালি পৃথিবীতে না। আপনি যেটা বলছেন জাপানেও আছে নাস্তিকের সংখ্যা। উন্নত বিশ্বের দেশগুলোতে এই হল্যান্ড ই মা হল্যান্ড বলেন যেটা বর্তমানে নেদারল্যান্ড অনেক দেশই আছে। সমস্যা নাই। এই ক্ষেত্রে আপনার সাথে তর্ক করার কিছু যায় আসে না। কিন্তু আমার যে মূল পয়েন্ট ছিল
কিন্তু এই দেশগুলা তো এই দেশগুলা তো ভাই সব মানুষ সুখে শান্তিতে বসবাস করে। এইখানে দারিদ্র্য নাই, ক্ষুধা নাই। বি- বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করে কৃষকরা কৃষিকাজ করে।
ওই যে ধর্ম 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 ছাড়া তো এইজন্য এরা দুনিয়াতে ভালো থাকবে। বুঝছেন? এটা এদের এরা দুনিয়া ধর্ম ছেড়ে দিছে না। ধর্মীয় কার- কারবার নাই। এই কারণে এরা দুনিয়াতে মানে বেশ বেহেশতের মতো সুখী থাকবে। আর পরকালে যেয়ে এরা সব জাহান্নামে চলে যাবে।
ও।
ওদের জন্য পরকালটা, পরকালটা খুব খারাপ হবে।
ও আচ্ছা। আচ্ছা ঠিক আছে বলেন পরে কি বলতে চান বলেন।
আর আমি হ্যাঁ, আমি প্রশ্নটা যেটা বলছিলাম সেটা হলো যে আপনার যে নাকের রশি বাঁধা উট হয় কেন? আমিও মুমিন হতে পারি নাই। কিন্তু এই যে আ আপনার ধর্মীয় গ্রন্থে বলা আছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এখানে যুক্তিতর্ক মানে বিশেষ করে দর্শন, ফিলোসফি এইগুলো ধর্মের ক্ষেত্রে চলে না। এখন ভাই আপনারা তো যুক্তি, তথ্য আবার প্রমাণ। তো ঈমানে তো প্রথম কথাই বলা আছে যে ঈমান হলো মুসলমানের বা মুমিনের জন্য প্রথম। না দেখে বিশ্বাস করা, অন্ধভাবে মেনে নেয়া। তো সেই হিসাবে আমরা অন্ধভাবে মেনে নিই। এখন আপনারা যে যুক্তি দেখাচ্ছেন, এই যুক্তি তো আমরা মানতে পারি না। এই যুক্তিগুলো তো আমাদের ধর্মের সাথে যায়ও না। যায় না কারণ হলো যে আমাদের প্রথমেই বলা আছে যে অন্ধভাবে বিশ্বাস করা, কোরআন এবং হাদিসকে মেনে চলা, যা লেখা আছে তাই। এখন মানবাধিকার তো ওই সময় ছিল না। এখন আপনি জাতিসংঘের মানবাধিকারের কথা বলবেন বা বাংলাদেশের মানবাধিকারের কথা বলবেন অথবা জ্ঞানের কথা বলবেন, যুক্তির কথা বলবেন। তো এই জিনিসগুলো তো ভাই ধর্মের সাথে নিষেধ করে দিয়েছে। তাহলে আপনারা যে লাইভ করছেন এই দেখে আমি কিভাবে আমি বলব যে এটা ঠিক আছে না? এই হলো এক নাম্বার পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে
আচ্ছা, এটার এটার একটা উত্তর দিয়ে নেই। এটা তো মানে আমরা লাইভ করছি তো এই জিনিসটা আপনাদেরকে বলার জন্য যে আ ধর্ম একটা অযৌক্তিক অ- অন্ধবিশ্বাস। এই জিনিসটাকে আ যত তাড়াতাড়ি মানুষ এই জিনিসটা বুঝতে পারবে তত আ ভা- মানুষের জন্য ভালো। এখন আপনার আমি তো চাই যেন আপনার মেয়ে একটা এমন একটা পৃথিবী পাক যেখানে সে তার ইচ্ছামত, তার হয়তো ছোটবেলায় ইচ্ছা ছিল বিজ্ঞানী হবে বা আ আ পাইলট হবে বা ধরেন আ আ এরোপ্লেনের আ মানে ইয়া রকেটের ইঞ্জিনিয়ার হবে, রকেটের যে ইঞ্জিনিয়ার থাকে অথবা কোন একজন ব- মানে খুব ব- বড় আ বি- জীববিজ্ঞানী হবে, হ্যাঁ? ডাক্তার হবে, মেডিকেল সায়েন্স এ পড়ালেখা করবে। কিন্তু আ দেখা যাচ্ছে যে আপনি যে একটা ধার্মিক পরিবেশে তাকে জন্ম দিয়েছেন এই কারণে হয়তো সে তার ইচ্ছা ছিল বা তার মেধাও হয়তো ছিল। আপনার আমরা তো জানি না যে তার মেধা কতটুকু। এটা তো আমরা বলতে পারি না আগে থেকেই। তার হয়তো মেধা ছিল কিন্তু দেখা গেল যে আপনার আ পরিবারে জন্ম হওয়ার কারণে সে সেই সুযোগটা থেকে বঞ্চিত হইল।
হুম।
এই মেয়েটা যদি মনে করেন জার্মানিতে জন্ম হইতো এবং একটা ভালো স্কুলে যাইত, সে হয়তো এমনও হইতে পারত সে Google এর একটা সিইও হয়ে গেছে। তা অথবা ধরেন Apple কোম্পানির একটা বড় পজিশনে চলে গেছে। এরকম হইতেই পারত। তার যদি জন্মটা অন্য জায়গায় হইতো।
হ্যাঁ, হ্যাঁ।
এখন দেখেন আপনি যে তার রাস্তাগুলা বন্ধ করে দিচ্ছেন, এখন সে কি করবে এখন?
হ্যাঁ।
তো আপনি তাকে ঠিকভাবে প- পড়তেও দিচ্ছেন না। পড়ালেখাটাও ঠিকভাবে আ মানে নানা প্রতিবন্ধকতা তৈরি করতেছেন পড়ালেখার ভিতরেও।
না, পড়তে দেই, পড়তে দেই। আমার ম- আমার বাসায় যে সায়েন্স এ যেহেতু পড়ে আমাদের মহিলা টিচার দিয়ে আমি পড়াই। মহিলা টিচার যে কটা লাগে। সমস্যা নাই।
কিন্তু মহি- কিন্তু রেস্ট্রিকশন তো হচ্ছে। একটা কিছু না কিছু রেস্ট্রিকশন তো আরোপ হচ্ছে। যেমন ধরেন একটা টিচার আছে সে খুব ভালো পড়ায়। আ মা সে হচ্ছে তার ওইখানে পড়লে ব্যাচে পড়লে অনেক ভালো রেজাল্ট করে। কিন্তু দেখা গেল যে সেই ছেলেটা সেই টিচারটা ছেলে। এইজন্য আপনি তাকে দিতেছেন না সেইজন্য। আপনি যেহেতু ধার্মিক আপনি ভাবতেছেন টিচারের কাছে দিবো না, মেয়ে টিচারের কাছে দিবো।
না, না, আপনি ভাই ভিকারুননিসায় অনেক দুর্বহ কাহিনী আছে। টিচাররা খুব খারাপ। আবার মেয়েটা একটু সুন্দরী হতো।
হ্যাঁ, এটা হইতে পারে, এটা হইতে পারে, এটা হইতে পারে।
<unintelligible>
কিন্তু অ- এই যে যেই রেস্ট্রিকশন গুলা তৈরি হচ্ছে তার জন্য, সেই রেস্ট্রিকশন গুলার কারণে তো সে হয়তো একটু পিছায়া পড়তেছে। সে এই রেস্ট্রিকশন গুলা সরে গেলে তার হয়তো সেই মানে আরেকটু ভালো সে রেজাল্ট করতে পারত, আরেকটু ভালো সে করতে পারত। এই যে রেস্ট্রিকশন গুলা আপনি তো তার উপরে তৈরি করে দিচ্ছেন ধর্মীয় বিধিনিষেধের কারণে।
হ্যাঁ, এটা আমি মানি। এটা মানি, হ্যাঁ।
ধর্মের কারণে যে রেস্ট্রিকশন গুলো আরোপ হচ্ছে তার উপরে, এইটার কারণে তো তার তো সমস্যা হচ্ছে ভাই।
না, এটা বুঝতে পারি। জি, জি।
এটা তো অস্বীকার করার কিছু নাই।
শুধু ধর্ম না, আমাদের দেশের লোকজনটার একটু সমস্যা আছে। কালচারাল দিক থেকে সমস্যা। শুধু ধর্মকে দায়ী করলে হবে না। এটা আমাদের দেশের মানুষের মধ্যে এটার জন্য মানে এই মন-মানসিকতার একটু ইয়ে আছে।
সেটাই আমরা যেটা চাই যেন আমরা আমরা এই লাইভ গুলা করি এই কারণেই যেন আপনারা এই জিনিসটা বোঝেন যে এই রেস্ট্রিকশন গুলা যেন আপনার মেয়ের উপরে আরোপ করা না হয়।
<unintelligible>
তাকে যেন এগিয়ে যাওয়ার সুযোগটা অন্তত দেয়া হয়। তারপরে সে যদি করতে না পারে তাহলে তো নাই। আর করতে পারলে তো করতে পারল। কিন্তু অন্তত সুযোগটা যেন সে সমান পায়। একটা ছেলেও যেই সুযোগটা পায়, একটা মেয়েও যেন সেই সুযোগটা পায়। একটা সে ছেলেও যে অধিকারটা পায়, একটা মেয়েও যেন সেই অধিকারটা পায়।
না, ওই যে ভাই ধর্মে নিষেধ আছে।
আমরা সেই সু-
ধর্মের বিষয়ে নিষেধ আছে যে।
কিন্তু আমরা চাই আমরা চাই যেন এই সুযোগটা যেন তারা পায়।
ধর্মে আবার <unintelligible>
এইটার জন্য আমরা কাজ করি। এখন ভাই আপনি আমাদেরকে গালি দিতে পারেন। কিছু আমাদের তো আমরা কি করব তখন? অ- কিন্তু আমরা চাই যেন
না, আপনি অনলাইনে রয়েছেন, আপনার গালি দিয়ে লাভ কি? শুধু, শুধু মুখের ই- নষ্ট করা। আর আ গালি দিয়ে তো আর সমাধান হয় না।
না, একটু আগে আপনার এক ম- দ্বীনি ভাই এসে গালি দিয়ে গেছে, অসুবিধা নাই।
আপনার গালি দিলে কি আপনি
আ গালি দিয়ে গেছে একটু আগে।
আছে, অনেক রকম পর্যায়েরই তো আছে।
আমরা তো গালি খাই।
নাস্তিকদের মধ্যে কি আর সবাই কি আর ভদ্র বা সবাই ভালো হয়? আপনাদের একেকজনের একরকম।
আচ্ছা ঠিক ঠিক আছে বলেন আপনার প্রশ্নটা শেষ করেন, হ্যাঁ।
তাই না? আচ্ছা প্রশ্ন আসি। হ্যাঁ, প্রশ্নটা দ্বিতীয়টা হচ্ছে যে যেখানে পরকালের যে বিষয়টা থাকে, পরকাল যদি থাকে আ বা এরকম হয় তা আপনি সত্তর আশি বছর বাঁচবেন। এই যে অনন্তকালের যে একটা বিষয়, এই বিষয়টা যদি ঘটে যায় এই কারণের জন্য, কারণ আপনাদের সাথে তো আর ইমানের ওই কথা বললে তো আপনারা হাসবেন, তারপরে অনেক কিছু বলবেন, বোকা বলবেন।
কিন্তু কোন কোন পরকা- কিন্তু কিন্তু ভাই কোন পরকাল ঘটে যায় বলতেছেন?
এইজন্য
এটা কি হিন্দু ধর্মের পরকাল ঘটে যায় নাকি আ তে কিন্তু ধর্ম তো আছে ভাই চার হাজার দুইশ টা।
না, না মুসলমান ধর্মের, মুসলমান ধর্মের।
তাইলে আপনি শুধুমাত্র মুসলমানেরটা হইলে হয়ে যায় সেটা কেন ধরতেছেন? তাইলে তো ওগুলাও তো ধরতে পারেন।
না, ধর্ম যতই থাকুক আমাদের ধর্ম, আমরা যে ধর্ম পাইছি বৃহত্তর ধর্মের মধ্যে আমাদের যে ইসলাম ধর্ম এটাই আমরা শ্রেষ্ঠ মনে করি।
এটা তো ভাই এটা তো ভাই ঘটনাচক্রে আপনি মুসলমান পরিবারে জন্মাইছেন। এমনও তো হইতে পারত আপনি চীনে একটা এমন পরিবার কনফুসিয়াস ধর্মের ও মানে পরিবারে জন্মাইছেন। এরকমও তো হইতে পারত, তাই না? আর পৃথিবীতে ধর্ম পৃথিবীতে পৃথিবীতে ধর্ম আছে ভাই চার হাজার দুইশ টা।
না হতে পারত কিন্তু আল্লাহ তো আল্লাহ তো আর দেয় নাই ধর্ম।
এখন হইতে যদি পারে এটা যদি আপনি আলোচনা করতে যান তাইলে তো আপনার সবগুলাকেই কাউন্ট করতে হবে। যেকোনটাই তো হইতে পারে। আপনার আ ইনফ- ইনফেক্ট আপনার কাছে তো কোন প্রমাণ নাই যে ক- অ- অ্যা মানে ইসলাম ধর্মের পক্ষে তো আপনার কাছে সে- সেরকম কোন যুক্তি বা প্রমাণ নাই। তাহলে তো ভাই যুক্তি প্রমাণ যদি না থাকে তাহলে তো যেকোনটাই হইতে পারে। চার হাজার দুইশ টার ভিতরে যেকোনটা হইতে পারে।
আ ঠিক আছে তাহলে এ- এ- হ্যাঁ, হ্যাঁ, বুঝছি, বুঝছি।
এখন আপনারটা যদি হইতে পারে তাইলে হিন্দু ধর্মেরটাও হইতে পারে। তাই না?
এবার জবাবটা আমি দিই। এবার এবার জবাবটা দিই। এবার জবাবটা দিই সেটা হচ্ছে যে ম- মানে বলাই আছে যে আল্লাহ তাআলা কিছু মানুষকে সৃষ্টি করছে দোজখে নেয়ার জন্য।
হ্যাঁ, দেন।
তারা কখ- তাদেরকে সেই ধরনের কাজ করবে, সেই ধরনের বুদ্ধি দিবে এবং কোথাও বলা আছে মোহর মেরে দেয়া। এই যে বিষয়গুলো আপনারা তো বলছেন বা জানেন আমি আশা করি। এই কারণের জন্য ওই লোকগুলোর কাছে মনে হবে যে এটা একটা আলতু- অযৌক্তিক জিনিস, ফালতু জিনিস। তার মানে আপনারা দোজখে যাচ্ছেন। কিছু লোক আছে অন্ধভাবে বিশ্বাস করবে এবং সে ভালো কাজ করবে। আল্লাহ তার দিয়ে ভালো কাজ করায় নিয়ে যাবে এবং বেহেশত দিবে। এই যে বিষয়টা তার মানে দোজখ সৃষ্টি করছে যে কয়টা, বেহেশত সৃষ্টি করছে তার চেয়ে একটা বেশি। এই যে মানে জিনিসটা আছে তার মানে তো আল্লাহর এই যে এই হাদিসটা তো মোটামুটি যুক্তিতে আপনাদের যুক্তিতে মিলে যায়। যে কিছু লোক দোজখে যাবে, কিছু লোক বেহেশতে যাবে।
হ্যাঁ, তাইলে তো তাইলে তো আল্লাহ সব আগে থেকে ইয়া করে রাখছে, নির্ধারিত করে রাখছে এবং আমাদেরকে দিয়ে সে কাজ করায় নিচ্ছে।
হ্যাঁ, আগে থেকে নির্ধারিত করে রাখছে। নাইলে তো আপনি নাস্তিক হতেন না।
তাইলে তো তাইলে তো ভাই আমারে আপনি কেন দোষারোপ করতেছেন? তাইলে যা করতেছি সবই তো আল্লাহর উসি- আল্লাহর নির্দেশেই করতেছি। তাইলে অসুবিধা কোথায়?
না, আমি তো আপনার দোষ দিই নাই। আমি তো আপনার গালি দিই নাই, দোষও দিই নাই। কারণ আপনি দোজখে গেলেন, আপনার আমার এমন কোন বিষয় না।
তাইলে তো ভাই <tsk> তাইলে তো ভাই প্রশ্নটা আপনার আল্লাহরে গিয়া করা উচিত যে, "ভাই, আল্লাহ ভাই এই যে আসিফ মহিউদ্দীন লাইভ করে ক্যা? বা এ- লাইভ লাইভ করে কি লাভ?" এটা তো ভাই আল্লাহরে প্রশ্ন করা উচিত ছিল আপনার। আমারে কেন?
না, না, এইজন্য আমি আল্লাহরে প্রশ্ন করা দরকার নাই, আল্লাহরে দোষারোপও করার দরকার নেই। কি জন্য? যে আল্লাহ তো সৃষ্টি করেই রাখছে, সে আগে নির্ধারিত করেই রাখছে। যদি আমারে দোজখে দেয়, দিল। আপনারে যদি বেহেশতে দেয়, দিল। সমস্যা নাই। কিন্তু সে তো ভাগ করেই রাখছে। এই যে ভাগটা করে রাখছে, এটাই তো দেখা যায় যে না বিষয়টা তো মানে একটা গ্রহণযোগ্যতা আছে।
আচ্ছা। ঠিক আছে বলেন, শেষ করেন প্রশ্নটা তাইলে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা হচ্ছে যে আপনি যদি বুঝে ফেলেন যে আল্লাহর কোন প্রমাণ আছে, আপনারা খালি প্রমাণ চান। তো প্রমাণ তো পাওয়া যাবে না। অনেক মুমিন আছে যারা একেবারে একটু বলদ টাইপের মুমিন আছে। তারা প্রমাণ দেওয়ার জন্য একেবারে উদগ্রীব হয়ে যায়। বুঝেন না আকাশটা কিভাবে সৃষ্টি করেছে? দেখতে পারেন না বাতাস কিভাবে হইছে? খুঁটি ছাড়া কিভাবে আকাশ হইছে? এই ধরনের কথাবার্তা বলে। আপনি যদি প্রমাণই পাই, প্রত্যেক মানুষ যদি এটার প্রমাণ পায়, সবাই কাজ কাম ফেলে সবকিছু ফেলে সবাই একেবারে চলে যাবে। একেবারে হুজুর এমন হুজুর হওয়া হবে দুনিয়া সবকিছু ভুলে যাবে। এই কারণে আপনার মানুষের জ্ঞান হচ্ছে সীমিত। হ্যাঁ? অসীম নয়। সীমিত, সসীম।
আচ্ছা এ বিষয়ে এ বিষয়ে এ বিষয়ে আমি বলে নেই। আমি যদি আল্লাহ পাকের প্রমাণ পাই, তাইলে আমি বিশ্বাস করব যে আ সেটার অস্তিত্ব আছে। কিন্তু আমি কিন্তু তার উপাসনা করব না। বিশ্বাস করব যে সে আছে। তার অস্তিত্বে আমি মেনে নিব তার অস্তিত্ব আছে। কিন্তু আমি কিন্তু তার উপাসনা, তার ইবাদত করব না। কারণ যেই আল্লাহ পাক এত এত
না, তাহলে এটা আমি বিশ্বাস করি না। এই কথাটা আপনার এতদিন আপনার যতগুলো কথা শুনছি, এই কথাটা আপনার অ- আমার কাছে অযৌক্তিক মনে হইছে। আপনি যুক্তিবাদী দিয়ে লোক কথা বলেন। যখন আপনি সিম্পটম পাবেন, যখন আপনি একটা জিনিসের প্রমাণ পাবেন, যেমন আপনি যখন প্রমাণ পাবেন যে আমি একটা মানুষ বা আপনি আ যখন একটা জিনিস দেখবেন সেইটার বিষয়ে তার নেচার যেটা সেই নেচারটা আপনি প- ই করবেন যে না তাহলে তো এ আছে।
সেটাই বলতেছি কেন?
তাহলে এ তো এটা চাই। প্রমাণ আপনারা খুঁজতে চান নাস্তিকরা। যখন আপনি প্রমাণ পেয়ে যাবেন তখন কিন্তু আপনার ভেতরের ওই এখন যে ধরনের চিন্তা চেতনা কিচ্ছু থাকবে না।
না, না, এটা আপনি অ্যা ভুল বললেন। আমি আপনাকে পরিষ্কার করে বলি। আমি কিন্তু বলেছি যে যদি প্রমাণ পাই, তার অস্তিত্বের প্রমাণ পাই, তাহলে তার অস্তিত্বের প্রমাণ পাওয়ার সাপেক্ষে তার অস্তিত্বটা আমরা মেনে নিব। কিন্তু তার মানে কিন্তু এইটা না যে তার উপাসনা আমরা করব। এটা কিন্তু নেসেসারি না। তার অস্তিত্ব থাকলেই যে তার উপাসনা আমি করব। যেমন ধরেন শয়তানের অস্তিত্ব যদি প্রমাণ পাই, তার মানে কিন্তু এটা না যে শয়তানের আমি উপাসনা করব। তাই না ভাই?
না, ওখানে তো বলা আছে যে শয়তান হলো খারাপ জিনিস।
আরে না, ওইটা কি বলা আছে না, না বলা আছে, সে ভালো না খারাপ সেটা তো ভিন্ন বিষয়।
আর আপনি
তার কোন একটা সত্তা, সেই সত্তাটার অস্তিত্বের প্রমাণ পেলেই যে আমি উপাসনা করব, এটা তো নেসেসারি না। মনে করেন একটা জিন আমি প্রমাণ পাইলাম এই যে জিনটা আছে। এটা তো নেসেসারি না যে তা আমি তার উপাসনা করব।
হুম।
উপাসনা পাইতে হইলে আমার উপাসনা পাইতে হইলে তো অন্য কিছু রুলস আছে যে রুলগুলা ফুলফিল করলে সে আমার উপাসনা বা আমার ইবাদত পাইতে পারে। তাই না?
হ্যাঁ।
এখন আমার উপাসনা পাইতে হইলে যেই রুলসগুলা আছে সেগুলো তো ডিফরেন্ট। সেগুলা তো অস্তিত্ব থাকলেই যে তার উপাসনা আমি অটোমেটিক্যালি করতে থাকবো, শুরু করব না, সেটা না। আ- আমার উপাসনা পাইতে হইলে তার অন্য যেই জিনিসগুলা আছে সেগুলা ফুলফিল করতে হবে। অন্যগুলার ভিতরে যেগুলা আছে, যে রুলসগুলা আছে সেই রুলসগুলার ভিতরে আছে যে তার মানবিক হইতে হবে।
আ করুণাময় হইতে হবে। কিন্তু আমি এই যে আল্লাহর চরিত্র জানি সে মানবিকও না, করুণাময়ও না। সে হচ্ছে একটা বর্বর অসভ্য ইতর। এই রকমের ঈশ্বরের যদি আমি প্রমাণ পাইও, আমি তার অস্তিত্ব মেনে নিব কিন্তু তার ইবাদত তো করব না ভাই।
ও এই ক্ষেত্রে যে যারা মানে শিশু মারা যায়, রোগ-শোক হয়, দরিদ্র মরে, খাবার পায় না। এই ক্ষেত্রে আপনি বলতেছেন যে তা সে হচ্ছে মানবিক না। এই তো?
না, সে হচ্ছে নিজে হচ্ছে গণহত্যা চালাইছে। নূহ নবীর সময় সে নিজে বা অসংখ্য নারী, শিশু, প্রতিবন্ধী মানুষসহ, বৃদ্ধ মানুষসহ প্র- এদেরকে হত্যা করছে।
আচ্ছা হ্যাঁ, হ্যাঁ। না বুঝছি, বুঝছি।
হ্যাঁ?
জি, জি বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এরকম বনু কুরাইজা গোত্রকে আ হত্যা করার হুকুম দিছে। মানে নুনু চেক করে, করে মানে প্যান্ট খুলে, খুলে মোহাম্মদ তাদের নুনু চেক করছে বা ইয়া বাল, বাল গজাইছে কিনা।
হুম।
বাল দেইখা, দেইখা জবাই করছে। হ্যাঁ? যাদের গজাইছে তাদের জবাই করছে।
জি, জি, জি।
যাদের গজায় নাই তাদের বা দাস হিসেবে বিক্রি করছে। ভাই এই রকমের মানে ঈশ্বর তো আমি উপাসনা করব না। এরকমের বর্বর অসভ্য ইতর এদেরকে এদের আমি যুদ্ধ করব, ফাইট করব। যদি আমি অস্তিত্বের প্রমাণ পাই তাইলে আমার রক্তবিন্দু যতটুকু আছে আমি আমার শেষ রক্তবিন্দু দেওয়া পর্যন্ত এই, এই বদমাইশের বিরুদ্ধে আমি যুদ্ধ করব।
হুম। না, এটা আপনি বলছেন হলো আপনার যুক্তি থেকে তো আবেগ। কারণ আপনি জানেন যে আমি যতই বলি প্রমাণ আপনি আমরা দিতে পারব না, আপনিও পাবেন না। এইজন্য এই কথাটা বলতেছেন। প্রমাণটা পাইলে ওই সাহসটা তখন আর আসে না। কমে যায়। যেকোনো একটা বিষয়ে। আচ্ছা আমার যে মূল আরেকটু বাকি আছে সেটা হচ্ছে
আচ্ছা, আচ্ছা, আচ্ছা একটা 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 জিনিস একটা জিনিস আপনি একটু আমাদেরকে বলেন তো এখানে ইকবাল ভাই একটা চমৎকার প্রশ্ন করছে যে, শয়তান কিন্তু আল্লাহর অস্তিত্বের অকাট্য প্রমাণ পাইছে। তাই না ভাই? শয়তান?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ প্রমাণ পেয়েছি।
তো শয়তান কি আল্লাহর কথা মানছে নাকি মানে নাই?
হাদিস অনুযায়ী আসলে শয়তান মানে নাই বলেই তো শয়তানের অবস্থা।
তাইলে আপনি যে বললেন যে অস্তিত্বের প্রমাণ পাইলেই হে মানব, এইটা তো ভাই শয়তানের ক্ষেত্রে তো এইটা খাটতেছে না। শয়তান তো অস্তিত্বের প্রমাণ পাইছে কিন্তু কইছে, "যা ব্যাটা আল্লাহ তোরে পুছি না। যাহ! তো- তোরে মানলাম না। দিলাম না, করল করুম না। তোর আদেশ মানুম না। যাহ, যা করবি কর।" শয়তান তো ভালোভাবে জানে যে শয়তানরে জাহান্নামে নিয়া আল্লায় ফ্রাই করব। তাই না ভাই?
হ্যাঁ, হাদিস অনুযায়ী তাই। হাদিস কোরআন অনুযায়ী তাই।
তাইলে শয়তান সব দেখছে। নিজের চক্ষে সব দেখছে। ওই যে ফ- জাহান্নাম, জান্নাত সব দেখছে। এইখানে আমারে ফ্রাই করব। ওখানে মারব, পিটাইবো, কো- কোপাইবো আল্লায়। ফেরেশতা দিয়া পিটাইবো। কত কিছু করব শয়তান সব জানে। জাইনাও সে কইছে, "যাহ তোরে পুছি না। আমি তোরে মানলাম না। তোরে তো দুই পয়সার বেল দিলাম না। যাহ, কি যা করবি করগা।" তাইলে, তাইলে আপনি যে বললেন অস্তিত্বের প্রমাণ পাইলেই সাথে, সাথে অটোমেটিক্যালি সে মানা শুরু করবে তারে। এইটা তো ভাই শয়তানের ক্ষেত্রে প্রযোজ্য হইতেছে না। আমি তো দেখতেছি শয়তানের ক্ষেত্রে প্রযোজ্য না।
না, শয়তানের প্রতি তারপরে যারা শয়তান থেকে যাবে তাদের ওই যে আল্লাহ যাদেরকে দোজখে নেবে প্রথম কথা বলছিলাম। আরেকজনরা করব যেমন আমি <unintelligible>
তাইলে তার মানে তার মানে আপনিও মাইনা নিতেছেন যে অস্তিত্বের প্রমাণ পাওয়া নেসেসারিলি এটা মিন করে না যে তার উপ- তার সব কথা মাইনা নিবে বা তার সব আদেশ মাইনা নিবে। এটা নেসেসারিলি প্রমাণ করে না। তাই না?
না যারা হ্যাঁ, সবাই না, যারা আপনার যুক্তি খুঁজবে বা যারা ওই ধরনের চিন্তায় থাকবে তারা মানবে না হয়তো।
সেই সংখ্যক সেই ধরনের কিছু মানবে না।
হ্যাঁ, সেটাই তো আমি তো সেটাই বললাম যে যদি অস্তিত্বের প্রমাণ পাওয়ার পরেও তো এরক- এটা হওয়া সম্ভব।
আর এই ক্ষেত্রে আল্লাহ তাদেরকে দিয়ে মানাবেও না।
অস্তিত্বের প্রমাণ পাওয়ার পরেও এটা সম্ভব যে মানল মানল না। তাই না?
হ্যাঁ, সেটা কিছু সংখ্যকের হতে পারে। মানতে পারে না। মানে ইয়ে নাও হতে পারে।
অস্তিত্বের প্রমাণ পাওয়ার পরেও তার আদেশ মানুম না। তো তো তোরে হ্যাঁ, তুই আসছস এটা জানি কিন্তু তোর মা তোরে পুছি না। তোরে তোর আদেশ মানলাম না।
কিন্তু যখন আপনি হ্যাঁ বুঝছি। যখন আপনি দেখলেন যে আ এই হুজুররা যেমন পানি পড়া দেয় বা দোয়া করে, সঙ্গে, সঙ্গে যদি সেটা কাজ হয়। এখন তো কাজ হয় না। আমরা দেখতে পাই যে কাজ হয় না। রোগশোক হলে অমুক রোগের দোয়া, অমুক রোগের এই, ধনী হওয়ার দোয়া, অ- বিপদ থেকে বাঁচার দোয়া। যদি এটা কার্যকর হতো, প্রমাণ পাওয়া যেত, তাহলে কি হতো বলেন তো? তাহলে কি আস- মানে ইয়েটা আসতো? এটা তো একটা এক ধরনের প্রমাণ যে হুজুররা দোয়া করল, পানি পড়া দিল, ভালো হয়ে গেল। এখন তো হয় না।
না, না। ভালো হইল নাকি খারাপ হইল সেইটা দিয়ে সেটা দিয়ে কিন্তু সেটা দিয়ে কিন্তু সেটা দিয়ে কিন্তু কোন যুক্তি আ তৈরি হয় না।
না, যদি ভালো হয়, এখন তো আর ভালো হয় না।
যুক্তি তৈরি হবে এই পানি পড়ার বা যেকোনো একটা জিনিস দিয়ে কিভাবে ভালোটা হইল? শরীরের উপরে সেটা কি ইফেক্ট ফেললো এবং কিভাবে এই জ্ঞানটা যখন আমাদের হবে যে এই পানি পড়া বা মেডিসিনটা খাওয়ার পরে বডিতে কি, কি ইফেক্ট হইছে এবং যেই কারণে এই জিনিসটা ভালো হয়ে গেছে, রোগটাই বা কি ছিল, রোগটা কেনই বা ভালো হইল? এই জ্ঞানটা যখন হবে তখন সেটা একটা যৌক্তিক পজিশন হবে এইটা ডিসিশন নেয়ার যে এই জিনিসটা খাইলে এই জিনিসটা ভালো হয় বা মন্দ হয়। তার আগ পর্যন্ত শুধুমাত্র ভালো হয় মন্দ হয় এটার উপর ভিত্তি করে তো আমরা কোন ডিসিশনে যাইতে পারি না। সেটা তো আরেকজনের ক্ষেত্রে খারাপ হইতে পারে।
না, ডাক্তারও বলল ক্যান্সার হইছে। ডাক্তার ডক্টর বলল ক্যান্সার হইছে অথবা এইডস হইছে যেটা বড় আকারে। এখন হুজুর এরকম দশ জনকে ই করল। দশ জন হুজুর দশ জনকেই দিল। পানি পড়া দিল যে এই পানি খেলে ভালো হবে। এরপরে টেস্ট করাইলো দেখা যায় ভালো হয়ে গেছে। তারপরে বিল ক্লিনটন সরি ডোনাল্ড ট্রাম্পকে কালা জাদু মেরে, মেরে ফেলা যায়। এই যদি প্রমাণটা হয়, দেয়া যায় তখন আপনি কি বলবেন?
তখন আমি বললাম ব- তখন তো আমি আমাকে তো দেখাইতে হবে যে স- কাজটা ঘটনাটা কিভাবে ঘটলো? এটার একটা ব্যাখ্যা আমাকে দিতে হবে যে
ওই যে আপনার ডাক্তারে বলল যে বাঁচবে তিন চার মাস stage four third last stage cancer. আমরা তো এখন জানি যে এগুলা তো দোয়ায় দোয়া করলে এখন হচ্ছে না। কারণ আমরা তো এটা আপনারা প্রমাণ চান, আমরা প্রমাণ দিতে পারি না।
কিন্তু এক নম্বর কথা হচ্ছে এক নম্বর কথা হচ্ছে
কিন্তু যদি এই ঘটনাগুলো ঘটতো ঘটতো তাহলে কি হতো? প্রমাণটা পাওয়া যেত।
এক নম্বর কথা হচ্ছে যে আপনি এই রকমের জিনিস আসলে দেখাইতেও পারবেন না যে এই রকমের ঘটনা ঘটছে।
না, দেখাইতে পারব না। এটা আমি দেখাইতে পারব না।
সেটা দে- দেখাইতে পারবেন না। কিন্তু যদি কিন্তু তারপরেও যদি দেখাইতে পারেন তখন আমরা ইনভেস্টিগেট করব জিনিসটা যে ঘটনাটা ঘটলো কিভাবে? এটার পেছনে কারণটা কি? সেটা ইনভেস্টিগেট করব। আমরা অন্ধভাবে বিশ্বাস করব না যে এটার কারণে এটা হইছে। আমরা জানার চেষ্টা করব যে এটা কিভাবে হইছে? যদি আমরা জানতে পারি তাহলে সেই জিনিসটা আমরা অন্য, অন্য ক্ষেত্রেও ব্যবহার করতে পারব। বুঝতে পারছেন ভাই?
জি। তো ঠিক আছে। আর সর্বশেষ একটা হলো যে আপনার লাইভ থেকে আমার একটা উপকার পাইছি। সেটা হলো যে ডক্টরি না শিখেও এমবিবিএস ডিগ্রি না হয়েও আমি নিজে ডাক্তার হয়ে গেছি। সেটা হচ্ছে যে সেটা হলো হ্যাঁ, একটা জিনিস হলো যে আমি এক ভদ্রলোক ডাক্তার পরিচয় দিয়ে আসছিল কিছু এক সপ্তাহ বা দশ দিন আগে।
বাহ! মাশাআল্লাহ।
তিনি কালিজিরার তেল, খেজুর, তারপরে মধু, ডাক্তার সে চিকিৎসা করে। কিন্তু এগুলো দিয়ে মানুষের চিকিৎসা করায়।
তো ঐটা শুনছি আর হিন্দুদের জন্য তুলসী পাতা এ ধরনের কিছু জিনিস ভেষজ কিছু জিনিস দিয়ে তিনি ক্যান্সার থেকে সবকিছুই চিকিৎসা করায়। তো দেখা যাচ্ছে যে আমি তো আসলে যে অবস্থায় আছি যখন দেখব যে কোন কিছুই হচ্ছে না তখন একটা চেম্বার খুইলা এই জিনিসগুলো দিলে কিছু উপকার হবে। দুর্বল মানুষ একটু সবল হবে।
হুম, সেটা ঠিক, সেটা ঠিক।
তারপরে গ্যাসের কিছু কমবে। বুঝছেন না?
কালোজিরা, মধু আর ওই যে ইয়া শসা, খেজুর দিয়েন বাচ্চা বাচ্চা মোটা তাজা
না শসা, শসা, খেজুর আছে আর হিন্দু যদি হয় তুলসীর পাতা দিতে হবে। তাহলে হিন্দু মনে করবে যে না তো ঠিক ডাক্তার সাহেব ঠিকই বলছে। আর কিছু ওষুধ <unintelligible> হ্যাঁ, আজওয়া খেজুর।
হুম, আর আজওয়া খেজুর আর আজওয়া খেজুর রাইখেন। তাইলে কিন্তু মোটামুটি কমপ্লিট।
আজওয়া খেজুর আছে, কাজু বাদাম-টাদাম রাখতে হইব। এই যে একটা বিষয় আছে এটা আমার জন্য একটা ভালোই হবে যে তবে ক্যান্সার-ট্যান্সার যাদের হইছে তাদেরকে চিকিৎসা দিব না। বুঝছেন? তো আপনার এই লাইভে
দিয়া আল্লাহর নামে আল্লাহর নামে দিয়া দিবেন তারপর দেখবেন কি হয় আরকি। আল্লাহর নামে সব চালায়।
আ- আপনার এই লাইভের এই কয়দিন আগে শুনছিলাম ঐদিনকে ভালোই লাগছিল। তো সেই লোককে অরিজিনালি ডক্টর কিনা প্রথম এই আপনার জাস্টিফাই করা দরকার ছিল যে সে পাশের ডাক্তার কিনা এমবিবিএস। বুঝছেন?
আমার মনে হয় কোন চিপা-চাপা থেকে পাস করছে আরকি।
সে তো
যাই হোক ঠিক আছে খাঁটি মুসলমান ভাই আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর কি কিছু বলবেন আপনি?
আ না আজকে আর বলব না। অনেকেই লাইনে আছে। আবার পরে কথা বলব। সমস্যা নাই। তো আবারও আপনার উপর অশান্তি করে বিদায় নিই, হ্যাঁ? দেখা হবে।
আচ্ছা ঠিক আছে ভালো থাকবেন। তাহলে আজকে বিদায় জানাচ্ছি আপনাকে। আবারও নিশ্চয়ই কথা হবে। ভবিষ্যতে তাহলে পরের জনকে যুক্ত করি। আ